কিছু নিজের জন্য করা হয় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয় আল্লা তার বিনিময় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় গরিব দুঃখের মায়ায় যদি কাঁদে তোমার মন তোমার জন্যে অন্যের মন কাঁদবে পাবে না উন্নোরি

কেউ যে সদয় আল্লাহ তালার তরফ থেকে যায় বিনিময়। আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়াত তার বিনিময় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় অন্য কারো জন্যে তুমি করলে মোনা তা অবিকল তোমার তারে তোমার তোলা হাত কারো জন্য পরের জন্য যা বিলাও সব তোমারই সঙ্গে রয় পরের জন্য যা বিলাও সব তোমারই সঙ্গে রয় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় আল্লাহ তালার তরফ থেকে যায় যায় পাওয়া তার বিনিময় আল্লাহ তালার তর্ফ থেকে যায় পাওয়া তার বিনিময় আল্লাহ তালার তর্ফ থেকে যায় পাওয়া তার বিনিময়